নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, কতগুলো পাতা, আর এটা হল কুমড়ো গাছের পাতা। আর সেই পাতা দিয়েই মা আজকে তিল আর পোস্ত বেটে মধ্যিখানে পুর দিয়ে বড়া ভেজে খাওয়াবে, একদম নিত্য নতুন স্টাইলে। আর এটা কিন্তু আজকে আমরা নিজেরাও নতুন বানিয়ে খেয়েছি, আর কেমন স্বাদ হয়েছে সেটা তোমাদের পরে বলছি। দেখো বন্ধুরা, এখানে প্রথমে শুকনো পেস্ট করে নিয়েছিলাম তিল আর পোস্তটাকে। একটু হালকা গুঁড়ো হয়ে যাওয়ার পরে এখানে অল্প পেঁয়াজ আর রসুন কুচি দেওয়া হয়েছে, আর এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছিল, আর অল্প পরিমাণ নুনও দেওয়া হয়েছিল পরে, সেটা তোমাদের সঙ্গে দেখানো হলো না। তো এখানে দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে কুমড়ো গাছের পাতা রয়েছে। সেটা কেন সেটা তোমাদের একটু পরেই বলছি। এই পাতাগুলো যাতে একটু নরম হয়ে যায়, আর যেহেতু একদম কচি পাতা, গায়ের মধ্যে হালকা হালকা আশ্বাস মতো রয়েছে, তাই জন্য মা এটা নুন জলের মধ্যে চুবিয়ে ভালো করে চিপে ধুয়ে নিল, আর তাতেই কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে। আর এর মধ্যেই কিন্তু এই যে পোস্ত আর তিলের যে পেস্টটা, তার মধ্যে নুন দিয়েছে, আর অল্প একটু পেঁয়াজ রসুন দিয়ে লঙ্কা দিয়ে পেস্ট করা হয়েছে। সেই পেস্টটা কিন্তু ভেতরে দিয়ে ভালো মতো দেখো মুড়িয়ে নেওয়া হচ্ছে। এটা কিন্তু বাঁধারও কোনো প্রয়োজন নেই, কারণ বড়াটা যখন ভাজা হবে তখন কিন্তু এটা একেবারে নেতিয়ে আসবে আর পুরটাও কিন্তু বাইরে বেরিয়ে আসবে না। তো এখানে যেটুকুনি আমরা মশলা করেছিলাম ভেতরে পুর ভরার জন্য, ততগুলোর জন্যে 6টা মতো পুর হয়েছিল, আর খেতে এত দুর্দান্ত স্বাদ হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে খেয়ে দেখবে, আর আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে। আর এটা খাওয়ার সময় কিন্তু আমি আরেকটু পরিমাণ নুন নিয়েছিলাম আর একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে খেতে দারুণ লেগেছিলো। আর এই পাতাগুলো তোমরা দেখেই বুঝতে পারছো কতটা কচি পাতা। এবারে তোমাদের বলি, এই যে এতগুলো গাছের পাতা দেখতে পাচ্ছ, আমাদের বাগানে কিছুদিন আগেই তোমাদের ভিডিওতে শেয়ার করেছিলাম একটা সুন্দর, যেখানের মধ্যে আমরা ময়লা ফেলি, তার মধ্যে তো সবজির খোসা ফেলা হয়, তো সেখানে অনেক কিছুরই দানাও পড়ে থাকে, আর সেখান থেকেই কিন্তু এই কুমড়ো গাছটা উঠেছিল আর খুব তরতাজা হয়ে উঠেছিল, বেশ বড় বড় পাতাও ছিল। তো সেই গাছটা কিন্তু আমাদের বাড়িতে এখন মিস্ত্রি কাজ করছে, যার জন্য নিচেও কদিন বাদে কাজ হবে, আর তখন অনেক গাছই কিন্তু পায়ে লেগে হয়তো মরে যেতে পারে। সেই ভেবেই মা এই কুমড়ো গাছটা আর বাড়ালো না, এটা তুলে ফেললো। আর অনেকটাই জায়গা লাগে এই গাছ হওয়ার জন্য। তো এই জন্যে দেখো কচি যে পাতাগুলো, সেটাই কিন্তু আজকে আমরা বড়া ভেজেও খাচ্ছি, প্লাস বাকি এতগুলো পাতা রয়েছিল সেইগুলোকেও মা নুন জলের মধ্যে চুবিয়ে একদম দেখো চিপে জলটা নিংড়ে নিয়েছে। আর এখানে যে এতগুলো পাতা রয়েছে এটাও কিন্তু বাটা করে নেবে। আমরা রাত্রেবেলা এইগুলোই দিয়ে খেয়েছিলাম, খেতে কিন্তু দারুণ লেগেছিল। তো দেখো একসাথে এতগুলো পাতা দেওয়া যাচ্ছিল না, যার জন্য এখানে অল্প একটু পাতা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, রসুন দিয়েছি। আর এটা কিন্তু বেটে নিতে হবে মিক্সারে। আমি একটু ঘুরিয়ে নেওয়ার পরে অল্প অল্প করে পাতা দিচ্ছিলাম আর পুরোটা যাতে হয়ে যায়। তো এখানে দেখো একবার তো এখানে উল্টে দেওয়া হলো আর পাতাগুলো একদম নরম হয়ে গিয়েছে। আর অল্প কিন্তু ওপর দিয়ে হলুদ ছিটিয়ে দেওয়া হয়েছে যাতে পাতার রঙটা বেশ সুন্দর আসে। আর একটু পোড়া পোড়া করেই ভেজে নেওয়া হচ্ছে। আর তিল যেহেতু দেওয়া হয়েছে এর মধ্যে থেকে অল্প তেলও বেরিয়ে এসেছে। আর দেখো বন্ধুরা, এই যে বাকি যে পাতাটা আমরা পেস্ট করে নিয়েছিলাম সেটাও কত সুন্দর হয়েছে। কিন্তু এইটাও মা একটু তেলে নাড়া দিয়ে নেবে কালো জিরে ফোড়ন দিয়ে, সেটাও তোমরা দেখাবো। তো দেখতেই পাচ্ছ এই যে কুমড়ো পাতার ভেতরে তিল আর পোস্তর যে পুর দেওয়া হয়েছে, এইটা বড়াটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। আমরা বাঙালরা এই ধরনের রেসিপি খেতে খুবই পছন্দ করি। আর মা এই রেসিপিটা যখন আমাদের করে খাওয়াচ্ছিল তখন মা বলছিল এইটা আমার দিদার হাতের রেসিপি, দিদা এইরকমভাবে অনেক সময় অনেক রকম রান্না করে খাওয়াতো মাকে, আর সেটা কিন্তু মা আমাদেরকেও করে খাওয়াচ্ছে। আর আমার তো ভীষণই ভালো লাগে মায়ের হাতের রান্না। তো তোমাদের কেমন লাগলো জানিও। আর এখন দেখো কালো জিরে তেলের মধ্যে ফোড়ন দেওয়া হয়েছে, আর বাকি যে বাটাটা করেছিলাম কুমড়ো পাতার ওটা একটু তেলে ভালো মতো সাঁতলে নেওয়া হচ্ছে। আর এই বাটাটার মধ্যে যাতে কোনো রকম জল না থাকে ঠিক ততক্ষণ পর্যন্ত ভালো মতো কিন্তু নাড়িয়ে শুকিয়ে নিতে হবে, তাহলে খেতে আরও সুন্দর লাগবে। গরম ভাতের সঙ্গে এই রকম বাটা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ।